সাল্লাম নবী হয়েছেন চল্লিশ বছর বয়স জন্মগ্রহণের আগে বাবাকে হারিয়েছেন ছয় বছর বয়সে মাকে হারিয়েছেন আট বছর বয়সে দাদাকেও হারিয়েছেন বাবার নাম ছিল বাবা আব্দুল্লাহ মায়ের নাম ছিল মা আমিনা দাদার নাম ছিল দাদা আব্দুল আব্দুলে এরপরে তিনি মানুষ হয়েছেন চাচার পরিবারে চাচার নাম ছিল আবু চলে আট বছর বয়স থেকে নিয়ে বলা যায় তেপ্পান্ন বছর পর্যন্ত চাচা গার্ডিয়ানশিপেই ছিলেন

যে সাপোর্টটা নবী সাল আলী কে চাচা আবু দিয়েছেন এই সাপোর্ট আমরা সবাই মিলেও তাকে দিতে পারি নাই চাচা আবু শেষ পর্যন্ত কালিমা পড়েন নাই সাহাবিরা জিজ্ঞাসা করেছিলেন যে ইয়া রসুল আল্লাহ সাল্লাহ আলী আপনাকে এত সাপোর্ট দেওয়ার পরে চাচা আবু তলেবের কি কোনোই উপকার হবে না লাভ হবে না নবীজি বলেছেন সাল্লাহ আলী ভাসাল্লাম আমি না থাকলে আমার চাচাকে জাহান নামের একদম অন্তল তলে রাখা হতো আমার কারণে আল্লাহ রবুল তাকে জাহান নামের উঁচু জায়গায় রাখবেন জাহান নামের উঁচু জায়গায় রাখবেন যেখানে আগুন তার পায়ের গোড়ালে স্পর্শ করবে এতেই তার মগজ টক করে ফুটতে থাকবে আপনারা কি আমার বাংলা ভাষা বুঝতে পারছেন এমন কোনো সাপোর্ট নাই চাচা দেন নাই মক্কার প্রায় তেরো বছর যখন দাওয়াতি কাজ করছেন নবী সাল আরিফাসাল্লাম মানুষ গালি দিচ্ছে কেউ থুতু নিক্ষেপ করছে কেউ নামাজরত অবস্থায় মাথার উপরে উঠে নারী ভুড়ি চাপিয়ে দিচ্ছে কেউ বলছে এই ব্যক্তি জাদুকর এই ব্যক্তি গণক এই ব্যক্তি মিথ্যাবাদী নামাজবিলা এই ব্যক্তি ফারুকুল জামা উম্মা জামা বিভক্তকারী এই ব্যক্তি মাজনুন পাগল তাকে আগলে রেখেছেন তার চাচা মানুষ অর্থনৈতিক বয়কট করছে চাচা আগলে রেখেছে তিন বছর সমাজ থেকে বহিষ্কার করা হয়েছে গাছের ছাল পাতা খেয়ে থেকেছেন বড় হাসিফ চাচা আগলে রেখেছে চাচা ছোটবেলা থেকে তাকে এত মহব্বত করেছেন তার ছেলেদেরকে নিয়ে যখন খেতে বসতেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাজুক ছিলেন তিনি শরবত করতেন না চুপচাপ খেতেন চাচা আলাদা করে একটা খাবার রেডি করে তাকে আলাদা করে ডেকে খাওয়াত সবার সামনে হয়তো সে বলতে পারছে না লজ্জা পাচ্ছে সাই ফিল করছে বাবা নাই মানুষের সংসারে হয় না এটা আপনারা হয়তো সবাই বুঝবেন না আমরা বুঝি যারা বাবা মাছ বাবা বা মা ছাড়া বড় হয়েছে অন্যের সংসারে তারা এগুলো বুঝতে পারে এত রহম দিল কেন ছিলেন কারণ তিনি তো এতম অবস্থায় বড় হয়েছে তিনি তার কষ্টটা বুঝতেন আমরা যদি এখানে যদি কেউ এতিম থাকেন তিনি বুঝবেন এতিমের সাইকোলজি কেমন তার চাহিদা কেমন কষ্ট কেমন চাচা আবু তলেব তাকে এত মহব্বত করেছেন এত মহব্বত করেছেন আমি ভাষা প্রকাশ করতে পারব আর আমরা চাচা আবু তলেব সম্পর্কে অনেক সময় আলোচনা করি কিন্তু তার চাচির কথা ভুলে যায় তার চাচির নাম ছিল ফাতিমা নাম ছিল এই নামে তিনি তার মেয়ের নাম রেখেছেন এই ফাতিমা তার চাচি নবী সাল আলী আসালামকে আলাদা করে ডেকে খাওয়াতে মহব্বত করতেন তিনি কিন্তু তার সন্তান না অন্য কারো সন্তান একজন মেয়ের পক্ষে অন্যের সন্তান মানুষ করা চারটাখানি কথা না সতীনের সন্তানই সহ্য করতে পারে না আর অন্য মানুষের সন্তান নিজের মতো করে মানুষ করা একটা মেয়ের পক্ষে এত সহজ না এই কাজটা চাচি করেছে আমি একটা জায়গায় আসতে চাচ্ছি এত কিছু করার পরেও সমাজের মানুষের অত্যাচার নির্যাতন সব থেকে ভাতিজাকে প্রোটেক্ট করার পরেও শেষমেশ তিনি কালিমা আল্লাহ ইহা সাক্ষ্য দেন নাই শেষ মুহূর্তে নবী সাল আরিফ আসাল্লাম বারবার বলছিলেন হে চাচা খালি কালিমা পড়েন আমি আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব তো শেষে কি হলো কালিমাটা পড়া হলো না হলো না বারবার জিজ্ঞাসা করা হচ্ছে চাচা আপনি কালিমাটা পড়েন আমি আপনার আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব শেষমেশ তিনি বলেছেন যে না আমি আব্দুল মুতালিবের ধর্মের উপরে থাকলাম রহমদুল্লাহ সারা জীবন সাপোর্ট দেওয়ার পরে ক্যালিমা পরে মুসলিম না হওয়ার ফলশ্রুতিতে আল্লাহ নবীজি বলছেন পাক তাকে জাহার নামে উঁচু স্থানে রাখবেন আমরা যারা মুসলমান মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি আমরা বা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এখনো এই নিয়ামতের সুক্রিয়া আদায় করতে পারি নাই যে পাক আমাদেরকে মুসলমান পরিবারে জন্ম দিয়েছে ক্যালিমা পড়ার তৌফিক দিয়েছে আমরা সহজে যা পেয়ে যাই তার মূল্য বুঝি না আল্লাহ যে আমাদেরকে আল্লাহ কি আমাকে জিজ্ঞাসা করেছিলেন আবু তো তোমাকে মুসলিম বানাবো না মুসলিম বানাবো আপনাকে কি আল্লাহ জিজ্ঞাসা করেছেন যে আবদুল্লাহ আব্দুর রহমান তোমাকে মুসলিম বানাবো না মুসলিম বানাবো তুমি কি চাও আল্লাহ পাকে আমাদেরকে জিজ্ঞাসা করেন নাই নি অনুগ্রহে আল্লাহ পাকে আমাদেরকে মুসলিম পরিবারে জন্ম দিয়েছে তো সেই মুসলিম পরিবারের মানুষ এখন ক্যালিমা সঠিক তাও জানে না সিরক চিনে না ইমানের ইমানের মূল নীতি বোঝে না ইমান ভাঙ্গের কারণও বোঝে না কোনো কোনো ক্ষেত্রে মাস্লা মাসার ও জানে না নামাজ পড়ার ফরজ সুন্দর প্রস্তাব বোঝে না নামাজ পড়েও না মাসাল জুমার দিনে নামাজ পড়তে আসে অনেকেই ঈদের দিনে প্রথম দেখা যায় আর জানাজার নামাজে প্রথম দেখা যায় আর দেখা যায় যারা এরকম নামাজ করার পড়ে না তাদের জানা যায় তিন চারবার হয় নামাজ গুলো মনে বাকি শোধ করে রোজা রাখে না জাকার তো মাসাল্লাহ প্রায় উঠে গেছে বললেই চলে সমাজ থেকে আমি একটা কথা বলতে চাচ্ছিলাম আল্লাহাক যে আমাদেরকে জিজ্ঞাসা না করে এই মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন এই নেয়ামতের শুক্রিয়া আমরা আদায় করতে পারবো না যদি সারা জীবন শেষ থাকি এখন থেকে নিয়ে আমরা শুধু তাওহিদের অনুসারী হয়েছি এই এই কৃতজ্ঞতাই আমরা আদায় করতে পারবো আমরা দিনের জন্য কিছুই করি নাই আমাদের দ্বারা ইসলামের বড় বড় ক্ষেপণ এমন না আবু তহলেব একা যা করেছেন আমার মতো একশো জন আবু তা করতে পারে নাই পারবে না এটাই সত্য কথা আবু তহলেব কোন অবস্থায় মরেছেন যখন চতুর্দিক থেকে আল্লাহ নবীকে সবাই ছিঁচি করছে গালিগালাজ করছে হত্যার পর্যন্ত চেষ্টা করছে পুরো সমাজ একদিকে আবু তলে বেকাই একদিকে তার কাছে প্রস্তাব দেওয়া হয়েছে তোমার ভাতিজাকে আমাদের হাতে তুলে দাও তাহলে আমরা ব্যবস্থা নিব কে বলছে আমি আমার ভাতিজাকে তোমাদের হাতে তুলে দিব না যতদিন না আমার দেহ মাটির তলে না যাচ্ছে হ্যাঁ তিনি নবী নবীজিকে গিয়ে বলছেন আমার আমার বৃদ্ধ কাঁধের উপর এত বোঝা দিও না ভাতিজা আমার বয়স হয়ে গেছে ওরা তোমাকে বলছে তুমি দাওয়াতটা ছেড়ে দাও তো নবীজি বলছেন আমার ডান হাতে যদি চা এনে দেওয়া হয় বাম হাতে সূর্য এনে দেওয়া হয় চাচা আমি এই দাওয়াত ছাড়তে পারবো না হয় আমি এই পথে দাওয়াত দিতে দিতে আমার এই দিন বিজয়ী হবে না হলে আমি হালাক হয়ে তখন কি হলো তখন তিনি বললেন যে ওরা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতক্ষণ না আমি আবু তলে দাফন হচ্ছি মাঠে তল কথা বুঝতে পারছেন এখন মূল কথাটা হচ্ছে আমরা যারা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি এরপরেও আমরা জ্ঞান অর্জন করছি না শিখ থেকে দূরে থাকছি না নামাজ করছি না ফরজ নামাজ দিচ্ছি না শরম রাখছি না প্রটেস্টন মুসলিম হয়েছি প্রশন অফ ইসলাম ফলো করছি ইসলামের দাওয়াতের কাজ করছি না দিনের বিজয়ের কোনো ফিকির করছি না সত্যি কথা বলতে আমাদের দুনিয়াটা থাকাচ্ছে না থাকাই ভাবা

কি অপরাধে করবো লাহম তাদেরকে কলক দিয়েছিলাম ল্যাফ কখন বোঝার চেষ্টা করে না ওয়াহম অ্যা জায় কান দিয়েছিলাম লাইয়া না বিহা নিহা শোনে নাই ওয়াহম অ্যা আই চোখ দিয়েছিলাম লা হুম চিনু নীহা চোখ দিয়ে দেখে নাই কলক দিয়ে উপলব্ধি করে নাই কান দিয়ে বলে শোনে নাই চোখ দিয়ে দেখে নাই উ ল্যায় একে এরা ছিল আনাহাম এর মতো আনাহাম কি আনাহাম মানে গবাদি পশু ক্যাটলস গবাদি পশু শুধু তাই না বালহুম আদল বরং এর চেয়েও নিকৃষ্ট ছিল গবাদি যে দায়িত্ব দেওয়া হয়েছে ও সেটা পালন করে প্রত্যেক প্রাণীকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব তারা পালন করে করে কি না না হলে আমরা এত বড় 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 প্রাণীর সাথে কিভাবে পেরে উঠতাম একটা গরু নির্দিদায় জীবনকে সঁপে দিচ্ছে বিদ্ধ করছে না করছে তো আল্লাহ এই কথা বলেন উলাইকা কালা না তারা হচ্ছে গবাদী পশু মত বালকু মাদাল বরং তাছনিক পৃষ্ঠ কারা উপলব্ধি করে না দেখে না শুনে না এখন আমাকে উত্তর দেন দেখি আমাদের মধ্যে এখানে কোন ব্যক্তি আছেন যে চোখে দেখেন না কানে শুনেন না উপলব্ধি করেন না আমরা সবাই চোখে দেখি এই চোখে দেখি কি না দেখতে পাচ্ছেন তো ভাই কানে শুনতে পাচ্ছেন কি না তাহলে আল্লাহ পাক কোন চোখের কথা বলছেন আর কোন কানের কথা বলছেন যেগুলো অন্ধ বলেন নিশ্চয়ই অন্য একটা চোখ আছে আরেকটা কান আছে আরেকটা চোখ আছে কান আছে কোথায় কলবে তাহলে আবু জেহেল আল্লাহ নবীকে চিনতে পারছে না আবু বকর রবি আল্লাহ চিনতে পারছেন তাহলে দুজনের তো বাইরের চোখ একই কোন চোখ তাহলে অন্ধ আবু জেহেলের যে কারণে আবু জেহেল আল্লাহ নবীকে চিনতে পারল বলেন এখন বলেন মুসলমান পরিবারে জন্ম নেওয়ার পরে আমরা যারা নামাজ পড়ি না জাকাত দেই না রোজা রাখি না সামর্থ্য হচ্ছে হজ করি না জুমার দিনে আসি ঈদের দিনে আসি হ্যাঁ কাজে আদেশ করি না অসৎ কাজে নিষেধ করি না কোরআন তেলাওয়াত করা শিখি না রসুল সুন্না জীবন করি না আর অর্থনীতি রাজনীতিতে গেলাম না ওটা গেলামই না বা ওটা তো অনেক বড় তাহলে আমাদের কি চোখ আসলেই আছে কান আসলেই আছে কলব কি আসলে চিন্তা না সত্যিকার অর্থে আমরা গবাদি বসে হয়ে গেছি আত্মপর্যালোচনা করতে হয়তো আত্মপর্যালোচনা মোরাকাবা মানে হচ্ছে আত্মপর্যালোচনা নিজেকে নিজেদেরকে নিয়ে ভাবতে হবে তো এমন আপনি আমাকে উত্তর দেন যে মুসলমান নামাজ পড়ে না রোজা রাখে না দাওয়াতের কোনো মেহনত নাই দিন প্রতিষ্ঠার সংগ্রাম নাই কোরআন তেল করতে জানে না আল্লাহর মধ্যে সৎকা করে না তাওহিদের জ্ঞান নাই শির্কের জ্ঞান নাই সুন্নতের জ্ঞান নাই বেদাহাতের জ্ঞান নাই ইমান ভঙ্গের কারণ জানে না অজু করার মাসালাও জানে না তো এই মুসলমান সারা বিশ্বে মার খাবে না তো কারা খাবে আমাকে বলেন উত্তর দেন আমার জানা নাই আমি এগুলো বুঝি না বুঝতে আসছি আমি অনেক কিছুই না যে আর আমার বুধের সাথে অনেক কিছু মিলে না আমার বুঝ এইটা যে মার না তো খাবে কারা এটা আমার বুঝ এখনো যে আমরা বসে আছে এখানে খাই নাই সেটাই তো আল্লাহম অনেক আগেই তো আমার বসে উচিত ছিল নামাজ তো আগেই ছেড়ে দিয়েছো তুমি জায়গা পেটাও না রোজা রাখো না রসুলের সুন্দর সুন্দর কোনো খবরই নাই প্রতিদিন ক্লিন শেখ করতেছ তুমি আল্লাহ রসুলের সুন্দর জবাই করতেছ প্ৰতিদিন কৰ্ত